সাগর পারে আইসাই আমার মাতালা মাতালা লাগে।
ডিস্টার্ব করো না।
এই রূপ
ছোট ভাই, তোমার কাছে তো আরেকটা গান শুনবো না? হ্যাঁ, আরেকটা গান বলবা?
জি জি।
আচ্ছা বলো তুমি আরেকটা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এ সাগর পারে আইসাই আমার মাতালা মাতালা লাগে।
ডিস্টার্ব করো না।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এ সাগর পারে আইসাই আমার মাতালা মাতালা লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকে যাইতে এই সাগরের পারে, এই সাগর ভাই কেটে দেন।
আচ্ছা
ডেলি খাইয়া
ঝিনুক মালা এই টাকাটাই দিতাম জীবনটার, কি আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। তেলে জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত।
কি
এলিল জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত।
ওই যে আমার ভাত দিছে, আমি ওরে দিই ভাত খাইলাম।
পারতাম যদি তাইকে যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম জীবনটারে।
এর থেকে আবার 10 টাকা পাই টাকা পারে বাপ, সে দেয়া লাগছে 10 টাকা 10 টাকা দিলা 30 টাকা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, ওরে তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আসসালামু আলাইকুম।
শেষ। ভাই কি আনকি আবার ই করবেন? বর্তমানে আবার বোতল বোতল নিয়ে বাড়াইবেন নাকি?
ওইটা কইলে না
এই গেলে দূরেতে যায় গান দেবো,
আচ্ছা তাহলে আজকের মতন তাহলে আজকে যায় নাকি ভাই?
দেও
সবাই দোয়া করেন আমার জন্য, মাঝে মাঝে যেন আসতে পারি। আচ্ছা ভাই, আপনি এখানে রেল স্টেশনে আসলেন কিভাবে?
দেও মেয়ে।
আপনার বাবা মা নাই?
সবাই আছে,
হ্যাঁ আছে,
সবাই আছে। তাহলে আপনি কিভাবে এখানে আসলেন, কিভাবে?
আমার তো জন্ম এই জায়গায়।
জন্ম হয়ে জায়গা।
বাবা লেবার।
নো নেবার।
ও মানে এখানে কাজ করেন?
জি,
ও আর কাজ করেন। আর ছোট ভাই তুমি কি করো?
এখানে বুঝলাম
ও বোঝা মারো। মানে এই যে যারা স্টেশন থেকে আসে, এই মানে স্টেশনের রেলের থেকে যারা বোঝা টোজা নেয়, ওদের বোঝা টোজা নাও। কত টাকা দেয়, কেমন কি ওরা কাজ করলে?
এই যে 50 100।
50-100 এরকম দেয়।
জি, 60 টাকা 30 টাকা 35 টাকা
আচ্ছা এরকম দেয়। তা ডেলি ডেলি কিরকম হয়?
ডেলি আপনার
ডেলি ডেলি কত টাকা হয়?
এই 300-400-500 টাকা এরকম।
300-400 500 এরকম হয়।
জি
তোমার বাবা মা তো আছে নাকি? সবাই আছে?
আছে।
বাবা মা সবাই আছে। দেশের বাড়ি কোন জায়গা তোমার?
বলো বরিশাল বিভাগ।
ভোলা। এখানে থাকো কোথায়?
হয় না ওইখানে থাকি।
রেল স্টেশনে থাকো নাকি এমনি ইসে?
খাওয়ান খাওয়াইবে না।
কাচ্চি খাওয়া দেবো,
হ্যাঁ,
বাইরে থাকি।
স্কুলের ভালো গুণ কইলাম যে আমরা ড্রেসিং মেসিং করে দেয়, যদি খাওয়ান না তো তাহলে কেমন হইব কও?
বাইরে থাকো তুমি? বাইরে থাকো, এর লেগে মার্শাল্লাহ চেহারা ভালো আছে।
খাওয়াইলে কাচ্চি খাওয়া দেবো আজকে।
আচ্ছা ছোট ভাই চলো তুমি আর আমি যাই নাকি?
এটা
চলেন
আচ্ছা আমি আর ছোট ভাই কোথায় যাবো তাহলে?
হইব না, তারা আমরা কমে দিয়ে আমরা স্কুলের ভাই করে খাওয়ায়।
আমি আর তুমি কোথায় যাবো বলো?
খিলগাঁও তালতলা।
খিলগাঁও তালতলা। আচ্ছা ওখানে কি
পথে শিশুরা সবাই আছে আমাদের মতো, মানে সবাই ভিডিও গেমস খেলে, সবাই গান শুনে, অথচ ওনার মতো কোনো ডেন্ডি খোর নাই ওই জায়গায়।
ওখানে? হ্যাঁ হ্যাঁ ওখানে যাবো। হ্যাঁ হ্যাঁ তাই। চলো চলো।
ভাই একটা কথা কম ভাই, এখানে সব ডেন্ডি খোর, অল ডে ওয়ান, অল ডে ওয়ান, সব ডেন্ডি খোর,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি খাই না ভাই।
অল ডেন্ডি, অল ডেন্ডি,
কি এটা?
আচ্ছা
কি তুমি খাও না? তাহলে তুমিও তো আছো।
আমি তো আগেই কইলাম সিগারেট করে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। ওটা হলো জুতার আঠা, ডেন্ডি কি জুতার আঠা,
ডেন্ডি আছে ওই যে,
এই যে করে খাওয়ায়, না না ওই খাওয়ায়,
জুতার আঠা, ওটা খালি হলো খিদা লাগে না নাকি?
না ভাই, এটি খাইলাম মানুষের, এই যে ভাই মানুষকে কই ডেন্ডি
ওই খাওয়ায়। আর এই যে ওই প্রতিদিন টাকা মারা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন।
হয়ে যায়।